সরস্বতী পূজায় পুষ্পাঞ্জলি দেবেন তো? মন্ত্র জানা আছে? মুখস্থ রয়েছে? নাকি নতুন কাউকে শেখাবেন ভাবছেন? শুভ সময় কখন জানেন কি? নতুন বছর পড়তে না পড়তেই সকলে মুখিয়ে থাকেন সরস্বতী পুজোর জন্য। বাঙালির বারো মাসে যে তেরো পার্বণ, সেই পার্বণটা কিন্তু মোটামুটি সরস্বতী পুজোতে গিয়ে শেষের পথের ইঙ্গিত দেয়। তবে এই পুজো শুধু উৎসব নয়, এই পুজো কিন্তু জীবনে উন্নতি করার জন্য ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। এদিন মানে পুজোর দিন ঘরে ঘরে বাগদেবীর আরাধনায় মগ্ন থাকেন সকলে। বসন্ত পঞ্চমীতে হয় পুজো। কোথাও গিয়ে সরস্বতী পুজো যেন বসন্তের আগমনকেও নিশ্চিত করে। কিন্তু প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় সকালবেলা বেশ হালকা শীতের আমেজ পাওয়া যায়, তাই স্নান করতে কষ্টও লাগে। কিন্তু ওই যে সরস্বতী পুজো না হলে কোনোভাবেই যে পড়াশোনায় ভালো হতে পারবেন না। সরস্বতী মন্ত্রকে একেবারে ঠোঁটস্থ না করলে, দেবীকে কণ্ঠস্থ না করলে যে পেনের ডগায় পরীক্ষার সময় লেখা আসবে না, এই ভয়টা কাজ করে। শিক্ষা, শিল্পকলা, সঙ্গীতের দেবী সরস্বতী, সংস্কৃতির দেবী সরস্বতী। বিধি অনুসারে পুজো করলে দেবীর কৃপা লাভ হয়। বাংলার মাঘ মাসের পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। সরস্বতী বাগদেবী, সারদা, ব্রাহ্মী, শতরূপা, মহাশ্বেতা, বকেশ্বরী নানা নামে ভক্তের হৃদয়ে বিরাজমান। প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো পালিত হয়। এই দিনটাকে বলা হয় বসন্ত পঞ্চমী। দেখবেন সরস্বতী পুজো হয় সাধারণত সকালবেলা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তো হয়ই, তার পাশাপাশি বাড়িতেও সরস্বতী পুজো হয়। বিশেষ করে যে বাড়িতে ছোট বাচ্চা যে পড়াশোনা করছে, সরস্বতী পুজো সেই বাড়িতে হতেই হবে। অনেক জায়গায় আবার বই পুজো হয়। যেহেতু বাক দেবী শিক্ষার দেবী, সেই কারণে বইয়ের মাধ্যমেও দেবী আরাধনা করা হয়। বিদ্যার দেবীর জন্য এই সময়টা ছাত্রছাত্রীরা অন্য কোনো দিকে মন দেন না। সরস্বতী আরাধনায় বাড়ি বাড়ি সকাল থেকে মন্ত্র উচ্চারণ, বেলা বাড়তে স্কুলে গিয়ে জোগাড় করা। এই দিনে হাতে খড়ি হয়, অর্থাৎ পড়াশোনার পথে চলার শুভ সূচনা হয়। সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দেন সকলেই, কিন্তু খুব কম জনই এই মন্ত্র পুরোটা মনে রাখতে পারেন। সকলেই জানেন যে পুরোহিত আছেন, তাই তিনি বলে দেবেন। সকাল সকাল উঠে উপবাস করে দেবীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করা হয়। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। পুজোর আগে শরীর ও মনের শুদ্ধির জন্য এদিন নিম ও হলুদ বাটা মাখার রীতি প্রচলিত রয়েছে। পুষ্পাঞ্জলি মন্ত্র কি? যেটা বলা হয় পুরোহিত উচ্চারণ করবেন আর তারপর সমুচ্চারিত হবে সেই মন্ত্র।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতীকে প্রণাম জানিয়ে তার বন্দনা করা হয় এবং পুষ্প দিয়ে তাকে অঞ্জলি অর্পণ করা হয়। সাধারণত বাসন্তী কালারের গাঁদা ফুলের কুচি আর তার সঙ্গে বিল্লপত্র, কারণ পুষ্পাঞ্জলি বিল্লপত্র সহযোগেই হয়, তাই চন্দন শোভিত বেলপাতা আর কুচো ফুল দিয়ে পুষ্পাঞ্জলি হয়। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। ব্যাস, এভাবেই তিনবার অঞ্জলি দেয়া হয় আর মনে করা হয় মা মনের সব কথা শুনে নেবেন। প্রচলিত লোকাচার অনুসারে সরস্বতী পুজো পর্যন্ত কিন্তু কুল খেতে নেই, যদিও এই সময় থেকে কুল উঠতে শুরু করে, মানে পাকা কুল, টোপা কুল, নারকেলি কুল ইত্যাদি প্রভৃতি। যদিও এই কুল খাওয়া না খাওয়ার পেছনে কিন্তু অনেক ব্যাখ্যা রয়েছে, তবে এই সরস্বতী পুজোর সময় কুল খেলে পরীক্ষা খারাপ হবে এই আশঙ্কাও রয়েছে। এভাবেই বিরাজমান দেবী সরস্বতী। বেলা বাড়তে অঞ্জলি দেওয়ার পর স্কুলে গিয়ে পুজো কিংবা পুজোর ফাঁকে হালকা চোখাচোখিতে এদিন প্রেমের উৎসব, কারণ বাঙালির কাছে ভ্যালেন্টাইন্স ডে মানেই কিন্তু সরস্বতী পুজো ছিল, আছে, থাকবে। Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের।